তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। সকালের এইদিকে বাসি কাজ সম্পূর্ণ করে এইদিকে চলে এসেছি আমি ক্ষেতের মধ্যে। তো এইদিকে রাজের বাবা জমিটা চাষ করে নিচ্ছে, আর আমি এইদিকে দেখো কত যে পাতা, শুকনো পাতা, কাঁচা পাতা কত মানে পড়ে আছে। তো এগুলো ভালো করে আর কি পরিষ্কার করে নিচ্ছে জমিটা। আর এদিকে নাঙ্গল দিয়েই মানে এই জমিটাও টেনেছে। তো এখন এই দেখো মই নেই, তো এই যে মানে পাকা যে আর কি খুঁটিগুলো থাকে মানে সিঁড়ি, তো ওটা দিয়েই দেখো টেনে টেনে এইদিকে মই দিচ্ছে। কি করা যায়, মানে জমি থাকলে তো আবাদ করতে হবে, মানে ফসল ফলাতে হবে, তাই না? তো দেখো এত কষ্ট করে এই যে জমিনটা পরিষ্কার করে নিচ্ছে আমি এদিকে, আর ও এইদিকে এই যে জমিনটাতে মই দিয়ে নিচ্ছে। তো যাই হোক, কষ্ট করতেই হবে।
দেখো মা কতগুলো খোলা করেছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টা ঝিঙা, দুষ্কুশি, তারপর শসা গাড়বে। আর এখন একটু আগে আমি এখানে পাট শাকের বীজ ফেলাই দিলাম। এই কেমন করে করে আমি তো জানি না এগুলো কেমন করে করে। ও মাটিগুলো নিচ্ছ,
ঢিপি করছে এখানে,
ঢিপি করে বীজগুলো লাগাবা।
সংক্রান্তির দিন গাড়তে হয় তো, কালকে হচ্ছে চৈত্র সংক্রান্তি, কালকে গাড়বো, তাহলে ফল ভালো হবে। তো সেজন্য আজকে সবগুলো রেডি করে রাখছি। কালকে তো পুজো থাকবে, পুজোর জন্য তো এগুলো কাজ করতে পারবো না, শুধু বীজগুলো পুঁতে রাখবো। তো সেজন্য আজকে সমস্ত কিছু রেডি করে রাখছি।
তো এদের বাড়ি এসেছি আমি, এই যে দুষ্কুশির বিচি নিলাম, তো এখন যাই বাড়ি।
তো দেখো বন্ধুরা, এই যে একজনের বাড়িতে গিয়ে কি কি নিয়ে আসলাম। এই যে এটা হচ্ছে ঝিঙা, এর ভিতরে কিন্তু ঝিঙার বীজ আছে, তো এগুলো গাড়বো। আর এইখানে আছে দেখো এই যে দুষ্কুশির বীজ, তো এগুলো গাড়তে হবে। তো আজকে এগুলো সবগুলো ভিজিয়ে রাখবো, কালকে গাড়বো। তো ঠিক আছে, তাড়াতাড়ি বাড়িতে যাই, এদিকে স্নান করতে হবে, আর এদিকে রাজরাশির আবার জামা কাপড় আছে ধুয়ে দিতে হবে। তো কি করি না করি সেটাই আর কি ভাবছি, তো যাই।
সেইখানে কাভারটা, মোবাইলের কাভারটা নোংরা হয়ে গেছে, পরিষ্কার করছে এইখানে।
তো পরিষ্কার করার জন্য কি কি দরকার তো আমি সব কিছুই বলে দিচ্ছি। এই যে ফেয়ার লাভলি একটা নেবেন, বাড়িতে যে কিছু জিনিস থাকে সেই কিছু দিয়ে হয়ে যাবে।
ওইদিকে আজকে রান্না বান্না বলতে এদিকে রাশি খেয়ে নিয়েছে এই যে।
সকালের ভাতেই আছে কতগুলো, তো মা সকালবেলা মা রাশি রান্না করেছিল, তো এগুলো ভাতে আর রান্না করলাম না, শুধু এখন এই যে আলু বেগুন আর ফুলকপি তরকারি বানাইলাম। আর এই যে গন বাদালের পাতা বলে, তো ওইগুলোর বড়া, মানে বেশি করে না, দুটো করে শুধু, কারণ কি এগুলো খাওয়া দাওয়া করলে কী হবে বলো তো, এই পাতা কি,
ওইদিকে দেখো কইতাটা কিভাবে খাচ্ছে।
তো এগুলো পাতা খেলে কী হয়, গ্যাস্ট্রিক কমে, তো সেজন্য ভাবলাম যে না পাতাগুলো যেহেতু আসে দুইটা করে খেয়ে নিই, তাই না, কিছু হবে না। আর এদিকে সকালের এই যে শীতলের ছানা, তারপর হচ্ছে এই যে বেগুন, তারপরে আলু, এগুলো রয়েছে, তো এগুলো দিয়ে খাওয়া দাওয়া চলছে। আর এখনও কিন্তু সবজিটা হয়নি, তো রাজকে নাকি খিদে লেগেছে, তো সেই জন্য এগুলোই দিয়ে দিলাম। তো যাই এইদিকে সবজিটা দেখি। তো বন্ধুরা আজকে দোকানের কাজগুলো আমি বাড়িতেই করে নিব। এইদিকে দেখো এই যে গামলার মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজ কাটা, মানে পেঁয়াজগুলো যে কেটেছি, আর এইখানে এই যে ডালগুলো বেটে রেখেছি এগুলো দিয়ে দিব। আর এইখানে আছে লঙ্কা বাটা, এই যে লঙ্কা বাটাটা একটু পরে দিব, কারণ এমনিতে আমি লঙ্কাকে বেশি ভয় পাই। আগে এগুলো মাখবো, তারপর ভালো করে এগুলো আগে মেখে নিই। আর এইদিকে ঘুগনিটা রান্না করবো, তো ঘুগনিটা মানে কড়াইটা এদিকে বসে দিয়েছি, কড়াইটা ততক্ষণে গরম হোক। আর এগুলো একটু মানে মেখে রাখলে কী হবে, পেঁয়াজটা মানে ভালো হবে, মজে যাবে, তো সেজন্য আর কি একটু মেখে রাখি দিই। আর রাশি ওইদিকে কারি পাতা ছিটছে, আমাদের গাছে আর কি আছে অল্প কারি পাতা, ওইগুলোই আজকেরটা আর কি হোক। আর তোমার দাদাভাই ওইদিকে গিয়েছে বড়দির বাড়িতে, ভাগিনার জন্য ওইদিকে মেয়ে দেখতে গিয়েছে, কিন্তু ওইদিকে নাকি জ্যাম্বুর আর কি শরীর অসুস্থ, তো সেজন্য একটু আর কি লেট হচ্ছে আসতে। তো তবুও ফোন করে বললো আমাকে এগুলো রেডি করতে, এসে দোকানে যাবে। তো এইদিকে কিন্তু 4টা 10 বাজে। তো যাই হোক তাড়াতাড়ি করে আমি এগুলো রেডি করে রেখে দিই, তাহলে ভালো হবে, দোকানে যাবে আর এগুলো শুধু তেলের মধ্যে ছাড়বে। তো এতক্ষণ আমি মাখছি, তো আমি এইদিকে ঘুগনিটা মানে রান্না করছি, আর রাশিকে বললাম, রাশি একটু আর কি মাখামাখি করে নিচ্ছে। দেখো কেমন লাগে,
ভালো লাগে, খারাপ লাগছে।
খারাপ লাগছে। তো দেখো অনেকগুলো না, তো এখনও আটা দেওয়া হয়নি, লঙ্কাগুলো দেওয়া হয় নাই, তো লঙ্কাগুলো পরে দেওয়া হবে লঙ্কাগুলো, কারণ হাতে ধরবে আবার। ঠিক আছে আর একটু মাখো। হ্যাঁ তো বন্ধুরা দেখো এইখানে এখন আমি দিলাম এই যে লঙ্কা বাটাগুলো, তো সেজন্য প্যাকেট হাতে মানে বেঁধে নিয়েছি। আর এইখানে আটা দিয়েছি, কারি পাতা তো দেওয়া হয়ে গেছে। তো এখন সোটা দেওয়াও হয়ে গেছে। এইখানে কিন্তু হলুদ দিতে হয় না, বড়ার মধ্যে হলুদ দিতে নেই, আর মানে অল্প অল্প পরিমাণ আর কি সোটা দিলে হয়ে যায়। আর এইদিকে রাজের বাবা ওইদিকে বাড়িতে এসেছে, মার সঙ্গে এইদিকে গাই সেকছে। এইখানে আরও আটা লাগবে। আর ঘুগনিটাও আমার এইদিকে হয়ে গেছে, চলো দেখাই। খালি ঘুগনি ভিডিওটা দেখো।
তো এইদিকে ঘুগনিগুলো মিলকেনে ভরে এই যে মুখাটা মেরে রেখেছি, তো খুব গরম, খোলাই যাচ্ছে না।
দেখো বন্ধুরা এইদিকে ষাঁড় গরুটা আমাদের বাড়িতে আসলো, এখন কি হবে? তো যাক এইদিকে বেড়াবেড়ি করে ঘুরে করে। তো বন্ধুরা এইদিকে দেখো ষাঁড় গরুটা আমাদের বাড়িতে ঢুকে পড়েছে। তো কোনো দিন ঢুকিনি, তো আজকে আসলো এইদিকে কেন যেন। যাও বাবা ওইদিকে চলে যাও, চলে যাও। তো বেশি কিছু কিন্তু বলাও যায় না, কেন বলো তো, এটা হচ্ছে মহাদেবের আর কি বাহন, তো সেজন্য কিছু বলা যায় না। তো যাই হোক ও একটু ঘোরাঘুরি করে এদিকে চলে যাবে মনে হয়। ঘরে ঢুকিস না,
না শোনাই না, এদিকে আসো।
দেখো ঘরটা এইদিকে আবার দেখছে। ঘরে ঢুকিস না, যাও যাও শোনা, যাও যাও যাও। এ মা দরজাটা, এ মাই গড, এ বাবা এখন কি হবে বাবা?
এলা হাসতে আসো না।
এ বাবা এখন এখন বাবা ভোলানাথ নিয়ে যাও তোমার বাহনকে, বাবা ভোলানাথ নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। এখন কি হবে? ঘরে ঢুকছি, এখন কি হবে?
হর হর মহাদেব বলো,
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব,
যাও বাবা যাও যাও যাও, ভোলানাথ বাবা নিয়ে যাও তোমার বাহনকে, ভোলানাথ বাবা নিয়ে যাও তোমার বাহনকে, নিয়ে যাও।
হর হর মহাদেব।
যাও শোনা যাও।
তো এইদিকে দেখো ষাঁড় গরুটা এই যে ঘর থেকে বাইরে হলো, আর রাজ এইদিকে দেখো মানে কি বলে তরমুজের যে উপরের যে মানে চোচাটা, তো ওইটা দিচ্ছে, মানে একটা খেয়েছে, তো এখন আর দেখো হন হন করে চলে গেল বাড়ি থেকে এই দিকে।
তো দেখো এইদিকে এখন চলে যাচ্ছে।
সাইড দাও, সাইড দাও, যাক ওইদিকে। অবাক আর কি না বাবা, অবাক করার কথা না, আজকে আবার ঘর ঢুকছে কেন? তো বন্ধুরা এদিকে রান্না বান্না হয়ে গেল, তো বাসনগুলো সবগুলো মেজে ধুয়ে নিয়ে আসলাম। তো দেখো সবগুলো রেখে দিয়েছি এখন। তো এখন হবে খাওয়া দাওয়া। আর লাইটটা ভালো না, তো সেজন্য তোমাদের সঙ্গে আমি বেশি আর কি শেয়ার করি না রান্নাঘরের কাজগুলো আর কি। তো এইদিকে দেখো কতগুলো বাসন বাইর হয়েছে। তো বিকেলবেলা এদিকে দেখো ঘুগনি দোকানের, তারপরে মানে বড় গামলার মধ্যে যে ডালগুলো মাখাইছি, তো অনেক বাসন বাইর হয় কিন্তু, তাই না? তো কতগুলো বাসন, এগুলো হাঁড়ি কড়াই সবগুলো মেজে ধুয়ে রেখে দিলাম। মানে কাজলটা তুলিনি, এমনিতে আর কি, মানে হাঁড়ির গলাটা ভিতরটা মেজে রেখে দিলাম, ফাইবেন টাইবেনগুলো। তো এখন খাওয়া দাওয়া করতে হবে, ওদেরকে নাকি খিদে লেগেছে। ঘরটা মুছতে চাইলাম, তো আর মোছার সময় নেই। এখন এদিকে বাসন কুসনগুলো ধুয়ে নিয়ে আসলাম, তো হাত মুখগুলো ধুয়ে নিই। আবার এদিকে ঘরটা আছে, বিছানার চাদর টাদর সবগুলো ধুয়ে দিয়েছিলাম, বালিশের কভারগুলো ওইগুলো ভরাইনি। তো ওই ঘরে অনেক কাজ আছে এইদিকে আবার। তো যাই ওদেরকে আগে খাবারটা দিয়ে নিই, তারপরে ওই যে ওই ঘরের কাজগুলো করবো, তারপর হাত মুখ ধোবো। তো ঠিক আছে।
তো এইদিকে দেখো মা রাজরাশির খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমি খেয়ে নেই, মানে রাজের বাবা আসবে তারপর আমি খাওয়া দাওয়া করে নেব। আর এইদিকে এসে এই যে বিছানা চাদরটা বিছিয়ে নিলাম, এদিকে বালিশের কভারগুলো ভরাইলাম, আর এদিকে আলনাটা তাড়াতাড়ি করে গোছ গাছ করে নিচ্ছি। আসলে কি অনেকগুলো জামা কাপড় এদিকে ধুয়ে দেওয়া হয়েছে, তো সেই জন্য এগুলো পরিষ্কার করে মানে গোছ গাছ করতে তো সময় লাগবেই, তাই না? তো সেই জন্য এগুলো গোছ গাছ করে নিচ্ছি। আর এইদিকে মানে ও তো তখন ওটা শেয়ার করা হয়নি, হেলমেটটা একদম একবারে সরাইয়া খেয়ে শেষ করে দিয়েছিল। তো বন্ধুরা এখন বাজে 9:30। তো এইদিকে হাত মুখ দিয়ে এসে এই বিছানাগুলো গোছ গাছ করে নিলাম, আলনাটা। তো এখন এইদিকে মশারিটা টাঙিয়ে নিয়েছি। তো এখন একটু শুয়ে পড়বো, মানে সারাদিন যা ধকল গেল।
তো বন্ধুরা এখন বাজে 11:30। তো 11টার দিকে রাজের বাবা দোকান থেকে বাড়িতে এসেছে। মানে আসার পর এইদিকে মানে খেতে বসছি, তো রাজের বাবা নাকি খাবে না, তো দোকানে এদিকে খাওয়া দাওয়া করে এসেছে। আমি শুধু মানে খেতে বসলাম, ওইদিকে ফোন আসলো। তো বড় ভাগিনা এইদিকে ফোন করলো যে মানে বড় জামাইবাবু নাকি শরীর খুব খারাপ, স্ট্রোক করেছে। তো ওইদিকেও তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে গেল। তো এইদিকে মনে হয় ছোটো বোন জামাইটা এই যে আমাদের বাড়িতে আসছে, এই যে বাইকের শব্দ পাচ্ছি। তো এরকম হচ্ছে ব্যাপার। তো কি করা যায়, মানে যেতে তো হবে তাই না? ওনাকে মাথাভাঙা হসপিটালে নিয়ে যায়, মানে মানে তখন যায়নি, যাচ্ছিল আর কি, রেডি হয়ে নিয়েছে।
তো যাই হোক, আমি এদিকে কথা বলছি, এদিকে বাড়িতে ছোটো ননদের বর এসছে, চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি।
তো বন্ধুরা, এইদিকে রাজের বাবা তো চলে গেল, মানে ওইখানে, মানে বড় জামাইবাবু যে হসপিটালে আছে ওইখানে চলে গেছে। আর এই যে ছোটো বোন জামাইটা বাড়িতে চলে আসলো, এখন ও বাড়িতে চলে যাবে। আর পিসির তো ভাই, মানে বড় পিসি শাশুড়ির মানে ছেলের সঙ্গে মানে রাজের বাবা ওইদিকে চলে গেছে। আর এক বাইকে করে তিনজন তো যাওয়া যাবে না, তাই না? আর এর বাইকের আবার লাইসেন্স নেই, ড্রাইভারি লাইসেন্স নেই, তো সেজন্য আর কি যায়নি। আর এইদিকে সামনে ভোট। তো বন্ধুরা, ফিরে এসেছি তারপর দিন। তো আজকে হচ্ছে সংক্রান্তি, শনিবার, তো চৈত্র সংক্রান্তি। তো আজকে তো অনেক কাজ আছে বাড়িতে, তাই না? আর এইদিকে মাকে আবার যেতে হবে বড় দিদির বাড়িতে। মা এইদিকে রেডি হয়ে নিচ্ছে, আর আমরা এইদিকে এই যে চিড়া আর দই খাচ্ছি। আর দইটা যে আজকে হয়েছে না, খুব সুন্দর দইটা জমেছে। তো যাই হোক, এইদিকে রাজের বাবা চলে যাবে মানে মাকে রাখতে। আর বড় দিদি নাকি বাড়িতে নেই, মানে হচ্ছে বড় ননদ, ওরা সবাই হসপিটালে আছে এখন। মানে বড় জামাইবাবু আছে কুচবিহারে শুভম নার্সিংহোমে আইসিইউতে ভর্তি আছে। আর এইদিকে মা আর রাশির বাবা এইদিকে চলে গেল এই বড় দিদির বাড়িতে মাকে রাখতে, কারণ ওদের বাড়িতে আবার কেউ নেই, তাই না? বাড়িতে তো লোকের দরকার, এইদিকে বাড়িতে গরু ছাগল, তো বাড়িতে আবার এইদিকে আছে, তো সেই জন্য মাকে ওইখানে রাখতে গেল। আর ওর বাবা এখন কি করে ওইদিকে মানে কুচবিহারে যায় না বাড়ি এইদিকে আসে সেটা আমি মানে ভালো করে জানি না। তো খবর হোক আগে, তারপরে জানানো যাবে যে কোথায় কি হচ্ছে না হচ্ছে, তাই না? তো এইদিকে বড় দিদি বলল যে এখন আসতে হবে না। তো বন্ধুরা যাই হোক, আমি তাড়াতাড়ি করে বাড়িঘরের কাজগুলো করে নিই। এইদিকে আবার ঠাকুর পুজো দিতে হবে, তো ঠাকুরের খরচা তো আনবে বাজার থেকে, তারপর এইদিকে মানে ঠাকুর পুজো দেওয়া হবে। তো ততক্ষণে আমি এইদিকে বাড়ির সমস্ত কাজগুলো করে নিই। আর আসি এইদিকে ঠাকুর মুছে এসেছে, আর এইদিকে পাতা মানে কী কী এগুলো ঘরে বাঁধার দরকার, তো ওইগুলো সব কিছু রেডি করে নিচ্ছে। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে এগুলো মানে কাজগুলো করে নিই। আর এইদিকে মা তো বাড়িতে নেই, মা এইদিকে ওদের বাড়িতে গিয়ে কিন্তু মা বসে নেই, বাড়ির ওদের কাজগুলো করে নিচ্ছে, কারণ কে করবে, দিদি তো ওইদিকে বাড়িতে নেই, তাই না? তো যাই হোক, জামাইবাবুর অনেক দিন আগে 11 বছর আগে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, তবুও কিন্তু বেঁচে গিয়েছে, কিন্তু আজকে এরকম হয়ে গেল। সেটা কি করা যায়, তোমরাও সবাই ভগবানের কাছে আরাধনা করো যাতে আমার বড় ননদের বর ভালোভাবে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে, ঠিক আছে? এটাই আমরা সবাই আশা করব। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কালকে তোমাদের সঙ্গে দেখা হবে একটি নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি ভগবানের কাছে আরাধনা করব। তো ঠিক আছে।